আজ আমি নতুন একটি রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি তোমাদেরকে নতুন একটি পিঠে বানিয়ে দেখাবো। এই পিঠেটির নাম হচ্ছে ফুলকি পিঠে। আর মাত্র হাতে গোনা কয়েক মিনিটই বাড়ির কিছু উপকরণ দিয়ে বানিয়ে নিতে পারো। খেতে এত মজার হয়, যাকে একবার বানিয়ে খাওয়াবে সে দেখবে প্রায় খেতে তার মন চাইবে। তাই বন্ধুরা, দেরি না করে একবার বানিয়ে দেখো, দেখবে খেয়ে অবাক হয়ে যাবে। আসসালামু আলাইকুম, সকলকে স্বাগতম নতুন একটি পর্ব দেখার জন্য। আর আমার চ্যানেলে যদি তোমরা নতুন হয়ে থাকো তাহলে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। কোনো রকম ছাঁচ ছাড়াই হাত দিয়ে এই পিঠেগুলো বানিয়ে নিতে পারবে, বেলাবেলি ঝামেলা ছাড়াই। দেখতে যতটা লোভনীয় হয়েছে খেতে কিন্তু তার থেকেও মজার হয়। তাই বলবো দেরি না করে একবার বাসায় বানিয়ে দেখো। আর যদি আমার রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিতে একটা লাইক করে দিও। একটা লাইক দেখলে খুশিতে মনটা ভরে যায় আর ভিডিও করার আগ্রহটা অনেকটা বেড়ে যায়। আর তোমরা আমার ভিডিওটা কে কোথায় থেকে দেখছো একটা কমেন্টে করে বলে দিও। আর অতি অবশ্যই গ্রামের নামটা আর নিজের নামটা বলবে, তাহলে আমার খুব ভালো লাগবে। পিঠে বানাবার জন্য আমি এখানে একটা পাত্র নিয়েছি। এরপরে আমি একটা কাপ নিয়েছি। কাপের মধ্যে আমি 1 কাপ ময়দা নিয়েছি আর 1 কাপ নিয়েছি চালের গুঁড়ি। ময়দা আর চালের গুঁড়িটা কিন্তু সমান সমান নিতে হবে। এরপরে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ।
আর দিয়ে দিচ্ছি চায়ের চামচে 2 চামচ চিনি। আমি এখানে গোটা চিনি দিয়েছি, তোমরা চাইলে গুঁড়ো চিনিও দিয়ে দিতে পারো। দিয়ে শুকনো উপকরণগুলো ভালো করে মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গেছে। এরপরে আমি অল্প অল্প করে পানি দিয়ে ডোটাকে রেডি করে নেব। এখানে আমি নর্মাল পানি নিয়েছি। আর ডোটা কেমনভাবে আমি রেডি করে নিচ্ছি সেটা ভিডিও দেখলেই তোমরা বুঝতে পারবে। ডোটাকে কিন্তু খুব ভালো করে প্রথমে ময়ান দিয়ে নিতে হবে, অল্প অল্প করে পানি দিয়ে। একবারে পানি দিয়ে দিলে কিন্তু খুব পাতলা হয়ে যাবে, সেই ক্ষেত্রে পিঠেগুলো করতে গিয়ে ঝামেলায় পড়ে যাবে। তাই অল্প অল্প করে পানি দিতে হবে আর হাত দিয়ে ভালো করে চটকে চটকে মেখে নিতে হবে। মাখতে মাখতেই দেখবে একটা রাবাটের মতো টান ভাব চলে আসবে। আর কিছুটা কিছুটা হাতে টাইম নিয়ে ডোটাকে মাখতে হবে। আমি আরও কিছুটা পানি দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। এটা খুব পাতলাও হবে না বা খুব মোটাও হবে না, ডোটা মিডিয়ামভাবে করে নিতে হবে। এখন কিন্তু আমি একটু ঘন রেখেছি, কারণ এর মধ্যে আমি একটা ডিম মেশাবো, এই জন্য। এরপরে আমি নিয়ে নিচ্ছি 1 চিমটি লঙ্কার গুঁড়ো, 1 চিমটি জিরের গুঁড়ো আর 1 চিমটি হলুদের গুঁড়ো। আর নিয়েছি একটি ডিম। আমি এখানে মুরগির ডিম নিয়েছি, তোমরা চাইলে যে কোনো ডিম নিতেই পারো। এরপরে আমি একটা হ্যান্ড উইচ নিয়েছি। উইচের সাহায্যে ভালো করে সব উপকরণগুলো মিশিয়ে নিতে হবে।
আর তোমাদেরকে ভালো করে দেখিয়ে দিচ্ছি যে ডোটা কেমন হবে। এরপরে ওভেনের মধ্যে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে আমি তেল ব্রাশ করে নিলাম। ব্রাশ করার পর আঁচটাকে কিন্তু হাই হিটে রাখতে হবে। দিয়ে হাত দিয়ে এইভাবে পিঠেগুলোকে বানিয়ে নিতে হবে। এই ফুলকি পিঠে বানিয়ে খেয়ে দেখো, একেবারে অসম্ভব খেতে হয়। এরপরে আমি একটা খুন্তির সাহায্যে উল্টিয়ে দেবো, আর খুব সহজেই উঠে যাবে আর খুব সহজেই উল্টানো হবে, কোনো রকম ঝামেলায় পড়তে হবে না। আমি আরও একবার উল্টিয়ে দেখিয়ে দিয়েছি। এরপরে পিঠেটা আমার ভাজা হয়ে গেছে, আমি তুলে নেব। এইভাবেই সব পিঠেগুলো আমি বানিয়ে নিয়েছি। তাই বন্ধুরা, আমার পুরো ভিডিওটি দেখতে থাকো, দেখবে তোমাদের খুব ভালো লাগবে। আর আমার রেসিপিটা তোমাদের কাছে কেমন হয়েছে একটা কমেন্টে জানিও। তোমরাও ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর সবাই সবারই খেয়াল রেখো। আর নতুন বছরের জন্য তোমাদের কাছে আমি দোয়া চেয়ে নিচ্ছি, আর আমিও তোমাদের জন্য আল্লাহর কাছে দোয়া করছি। তোমরাও ভালো থেকো, সুস্থ থেকো, আর নতুন বছর সবার জন্য খুব ভালোভাবে কাটুক। বন্ধুরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর সবাই সবারই খেয়াল রেখো। খুব শিগগিরই দেখা হবে পরের একটি রেসিপি নিয়ে। আসসালামু আলাইকুম।